শাস্ত্র আমাদের এই শিক্ষা দেয়, মহাত্মারা আমাদের এই কথা বলে গেছেন, মহাপুরুষরা বারবার করে আমাদের সচেতন করেছেন যে জন্মের পরে মৃত্যু আসে এবং এটা স্বাভাবিক, কিন্তু মৃত্যুই জীবনের শেষ নয়, সেটা বরঞ্চ এক ধরনের বিশ্রাম, বিশ্রামের পর আবার অগ্রগতি, পুনর্জন্ম। এই পুনর্জন্ম সম্পর্কে ভগবান রজনীশ, যাকে ওশো নামে অনেকেই চেনেন বা যিনি সমাজে তার ফিলোসফিক্যাল থটস বা আইডিয়ার জন্য বিশেষভাবে খ্যাত, সেই ওশো বলছেন যে পুনর্জন্ম মানে অসম্পূর্ণ কামনার পুনরাবর্তন। ওশো কখনোই পুনর্জন্মকে কোনো শাস্তি ধরেননি, বরঞ্চ তিনি বলছেন যে পুনর্জন্মে আমাদের গত জন্মের যে আকাঙ্ক্ষা বা যে অতৃপ্ত বাসনাগুলো ছিল সেগুলোকে ফুলফিল করার জন্য, পূর্ণ করার জন্যই আবার একটা নতুন শরীর ধারণ করা হয়। ওশো বলছেন যে পুনর্জন্ম মানে অসম্পূর্ণ কামনার পুনরাবর্তন, অর্থাৎ জীবনে যেসব আকাঙ্ক্ষা, আবেগ, আসক্তি অপূর্ণ থেকে যায় সেগুলো আমাদের চেতনায় একটা ছাপ রেখে যায়। এই অসম্পূর্ণতাগুলি আত্মাকে আবার জন্ম নিতে বাধ্য করে। ওশোর মতে শরীর নয়, মনই ফিরে আসে। তিনি বলেন যে পুনর্জন্মে তোমার ঠিক এই শরীর বা পরিচয় ফিরে আসে না, বরং সেই সমস্ত মানসিক প্রক্রিয়া, কামনা বাসনা, অবচেতন অভ্যাস বা সাবকনশিয়াস প্যাটার্ন নিয়ে আত্মা নতুন জন্ম গ্রহণ করে।
যখন কেউ ধ্যানের মাধ্যমে সমস্ত আসক্তি, কামনা ও আত্মপরিচয়ের বন্ধন ছিঁড়ে ফেলতে শেখে, তখন তার আর পুনর্জন্ম হয় না। তাই ওশোর মতে পুনর্জন্ম তখনই হয় যখন তোমার ভেতরে আরো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকেই যায়, আর এই আকাঙ্ক্ষাগুলো সচেতনভাবে আমাদের পরের জন্মে বহন করে নিয়ে যেতে হয়। ওশোর মতে পুনর্জন্ম কিন্তু কোনো শাস্তিদান বা পুরস্কার দেওয়া এরকম ব্যাপার নয়, বরং সচেতনতার এক বিবর্তন ঘটে সেখানে, অর্থাৎ এভলিউশন অফ কনসাসনেস ঘটে। প্রতিটি জন্মের মধ্যে দিয়ে আত্মা একটু একটু করে শেখে, অভিজ্ঞ হয়, জেগে ওঠে। উদাহরণ দিয়ে তিনি বলছেন যে ধরে নেওয়া যাক কেউ খুব রাগী, হিংস্র বা ভোগ লোলুপ, তার জীবনের শেষে এইসব প্রবৃত্তি পুরোপুরি না মিটলে সেই মানসিক অবস্থা নতুন শরীর খোঁজে। যদি কেউ জ্ঞান, প্রেম, করুণা ও মুক্তি অর্জনের পথে চলে, তবে তার জন্ম বন্ধ হয়ে যেতে পারে বা তার পরবর্তী জন্ম একেবারে আলোকিত হওয়ার দিকে এগোয়। তাই কর্ম হলো কাজ যোগ ইচ্ছা যোগ প্রতিক্রিয়া। প্রতিটি কর্মই মানসিক এক ছাপ রেখে যায়, আর এই ছাপই ভবিষ্যতের জন্ম নির্ধারণ করে। সংক্ষেপে বলতে গেলে ওশো আলোচনা করেছেন যে কে পুনর্জন্ম নয়, যে আত্মা এখনো কামনা আসক্তিতে জড়িয়ে আছে। পুনর্জন্ম কিভাবে ঘটে? মানসিক ছাপ ও অবচেতনের টানে পুনর্জন্ম ঘটে। কিন্তু এই পুনর্জন্মকে কিভাবে বন্ধ করা যায়? ধ্যান, মুক্তি ও কামনাবিহীন সচেতনতা চর্চার মাধ্যমে এই পুনর্জন্মকে বন্ধ করা যায় বা রদ করা যায়। তবে পুনর্জন্মের অর্থই হলো, ওশো বলছেন যে তুমি কিছু শেখনি, কিছু ছাড়নি, তাই আবার তুমি ফিরছ। যদি তুমি পূর্ণভাবে বাঁচো, সচেতনভাবে বাঁচো, তবে এই জীবনেই তোমার জন্ম ও মৃত্যু সম্পূর্ণ হবে, তখন আর ফিরে আসার কোনো দরকার নেই, এমনই বলছেন ওশো।
তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা ওশো বা রজনীশ পুনর্জন্ম কেন হয় বা পুনর্জন্ম আদতে কেন প্রয়োজন বা কাদের পুনর্জন্ম হয় ও কিভাবে পুনর্জন্ম বন্ধ করে দেওয়া যায় সেই বিষয়ে খুব সংক্ষিপ্ত একটা রূপরেখা দিয়েছেন। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।